গত কয়েকদিন থেকে অনেকে একটা অভিযোগ করছেন যে ভাই আমি যখন টেক্সট পোস্ট করছি, টেক্সট পোস্টের ইনসাইডে যাওয়ার পরে ইস্যু দেখাচ্ছে, অর্থাৎ ফেসবুক এমন একটা ইস্যু দেখাচ্ছে যার ফলে মনে হচ্ছে যে আমার রিচটা ডাউন হয়ে যাচ্ছে, কারণ ফেসবুক কিন্তু খোঁজ জানাচ্ছে যে এটাতে ইস্যু আছে। এখন টেক্সটের সাথে ক্যাপশন যোগ করতে বলছে, এখন টেক্সটটাই তো একটা ক্যাপশন, এই জন্য এই বিষয়টা অনেকের মধ্যে একটা কনফিউশনের সৃষ্টি করেছে। তো আজকে ভিডিওতে আপনাদের সেই সকল কনফিউশন দূর করার চেষ্টা করছি, আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। প্রসঙ্গত আমরা জানি যে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে কোন কোন উপায়ে ইনকাম হয়। এক নাম্বার হচ্ছে টেক্সট থেকে, দুই নাম্বার হচ্ছে ইমেজ থেকে, তিন নাম্বার হচ্ছে রিল ভিডিও থেকে, চার নাম্বার হচ্ছে বড় ভিডিও থেকে, পাঁচ নাম্বার হচ্ছে স্টোরি থেকে। এছাড়া যাদের লাইভ অ্যাডস ছিল আগে, তারাও কিন্তু লাইভ করেও ইনকাম করতে পারছেন। এখন দেখা যাচ্ছে যে আমি যখন টেক্সট পোস্ট করছি, টেক্সট পোস্ট করার পরে ফেসবুক সেখানে ইনসাইডে যখন যাচ্ছে, সেই পোস্টের ইনসাইডে যাওয়ার পরে কি আসছে যে সেখানে একটা ইস্যু দেখাচ্ছে যে আপনার এটা রিচটা ঠিকঠাক হচ্ছে না, কারণ আপনার ক্যাপশন যোগ করা নাই। এখন টেক্সটটাই তো একটা ক্যাপশন, টেক্সটে কি আর আলাদা করে ডেসক্রিপশন বা ক্যাপশন টাইটেল দেওয়ার কোনো সুযোগ আছে? টেক্সট মানে টেক্সট। তারপরে ফেসবুক এমনটা কেন দিয়ে রেখেছে, এটা মূলত অনেকে প্রশ্ন করছেন, অনেকে কমেন্টে জানাচ্ছেন এবং আমার এখানে যারা আসছেন দেখাচ্ছেন যে ভাই আমার এই টেক্সট পোস্টে এখন এই অবস্থা হয়ে আছে, আমি কি করতে পারি? তাদের জন্য আমি পরামর্শ দিচ্ছি, এটা হচ্ছে ফেসবুকের একটা আপডেট বা বাগ বলা যেতে পারে। কারণ হচ্ছে আপনি যখন টেক্সট পোস্ট করছেন তখন টেক্সটের সাথে যদি একটা ছবি অ্যাড করে দেন তাহলে ইস্যুটা আসবে না, বাট যখন ছবিটা অ্যাড করে দিবেন তখন কিন্তু সেটা টেক্সট পোস্ট থাকলো না, সেটা হচ্ছে একটা ইমেজ বা ফটো হিসেবে গেল। অর্থাৎ ফটো থেকে যে আর্নিংটা সেখান থেকে পাবেন, টেক্সট থেকে পাবেন না। তার মানে কি আপনি টেক্সট পোস্ট করবেন না? এরকম কিন্তু অনেকে প্রশ্ন করছে যে ভাই আমি তো যে টেক্সটগুলো আগে পোস্ট করেছি সেগুলোকে আমি ডিলিট করে দিব, যেহেতু সেগুলোতে আমাকে দেখাচ্ছে যে রিচ একেবারে ডাউন। আপনাদেরকে বলছি সেগুলো ডিলিট করতে হবে না এবং নতুন করে আপনার টেক্সট অবশ্যই করবেন। শুধুমাত্র টেক্সটের যে রিচটা সেটা ফেসবুক ওখান থেকে ডাউন করাচ্ছে এমনটা। তার মানে এটা ফেসবুকের অবশ্যই একটা ত্রুটি, এই ত্রুটিটা যে কোনো মতে ফিক্সড হয়ে যেতে পারে। এর জন্য আমাদের চিন্তিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা অনেকে চিন্তিত হয়ে পড়েছেন যে আমার টেক্সটে এই অবস্থা হচ্ছে, আমার রিচ বোধহয় সব মিলিয়ে হয়তো ডাউন হয়ে যাচ্ছে, এরকমটা কিন্তু অনেকে মনে করছেন। বিষয়টা ওইরকমই না। ফেসবুকে প্রায়শই কিন্তু এরকম আপডেট জনিত কারণে বিভিন্ন রকম ত্রুটি দেখা দেয়। এই ত্রুটির মধ্যে এটা একটা ত্রুটি, ওকে। এটা হচ্ছে আমার নিজের ব্যক্তিগত অ্যানালাইটিক্স, এটা কিন্তু কোনো অফিসিয়াল তথ্য না। কারণ ফেসবুকে এই যে বাগগুলো আসে বা ত্রুটিগুলো আসে, ফেসবুক কিন্তু অফিসিয়ালি কাউকে জানায় না ওইভাবে, ঠিক আছে? আমাদেরকে বুঝে নিতে হয়। এরকম অনেক ত্রুটি এর আগেও আমরা দেখেছি, দেখা গেছে যে নিজের ভিডিও দিয়েছি, কোনো কপিরাইট কন্টেন্ট নাই, কিছু না, তারপরে ইস্যু ধরিয়ে দেয়। নিজের ভিডিও দিয়েছে, অনেক ক্ষেত্রে কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন হয়, মানে কোনো সমস্যা ছাড়াই ফ্রেশ কন্টেন্টও আমরা এরকম দেখেছি। এবং সেক্ষেত্রে আমরা সেটা রিভিউ করার যে অপশনটা ফেসবুকের তরফ থেকে দেওয়া হতো সেটাও কিন্তু করা যেত না, ইস্যু আসলে সেটা ডিলিট করতে হতো। বিষয়টা এরকমই। তো এটাও ফিক্সড হয়ে যাবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। আপনারা চিন্তিত হবেন না, নিয়মিত আপনার কাজ চালিয়ে যান। আপনাদের যত টেক্সট আছে পূর্বে সেগুলো থাকবে, চাইলে আপনারা নতুন করে টেক্সট পোস্ট করতে পারেন, এতে কোনো ক্ষতি নাই। আর যদি মনে করেন যে আমি পোস্ট করবো না টেক্সট, তাহলে আপনারা একটা টেক্সটের সাথে ছবি অ্যাড করে দিয়ে দেবেন। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ একটা আপডেট আপনাদেরকে শেয়ার করা। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পারি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এর ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নাই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা হচ্ছে Rahat Media, কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন অফিস খোলা, শুক্রবার বন্ধ, অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দেয়। আপডেট ফলো করে আসবেন, সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হইতে সাবধান। অসংখ্য ফেক অ্যাকাউন্ট আমার নামে রয়েছে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে, টিন সার্টিফিকেট চাইতে পারে, অনেক গুরুত্বপূর্ণ তথ্য চাইতে পারে। এরা সবাই হচ্ছে প্রতারক। এদের থেকে সবসময়ের জন্য দূরত্ব বজায় রেখে চলবেন, দেখা মতো তাদেরকে রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমার অনলাইন সার্ভিস নেই, আমার এই অফিসে এসে আপনাদেরকে সেবা নিতে হবে। ভিডিওটা অনুগ্রহ করে বেশি বেশি শেয়ার করে পাশে থাকুন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।